হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর আকর্ষণীয় ডিজাইনের মধ্যে একটি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। ক্যাটালগটা প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে মেঙ্গু ক্যাটালগের থ্রি পিসের ডিজাইনটা থাকবে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে অরিজিনাল ডিজিটালের উপরে আকর্ষণীয় বর্ডারে কাজ করা। এবং ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। তো এক এক করে ড্রেসটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই ড্রেসটা অনেক অনেক বেশি নাইস থাকবে, একটাই সিলেক্টেড ডিজাইন। তো কালারটা থাকবে হচ্ছে বিস্কিট গোল্ডেন টাইপসের একটা কালার এবং তার উপরে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে কিন্তু অন্যরকম স্টাইলে একটা প্রিন্ট করা। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। ড্রেসের ডিজাইনটা এত সুন্দর থাকবে আর আকর্ষণীয় একটা লুক পেয়ে যাবো এই ড্রেসটার মধ্যে। নিচের যে বর্ডার লাইনটা আছে এগুলো সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি এবং এই সেটটাতে যদি আমরা দেখি নিচের বর্ডারটাতে এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক কালার সুতো, তার উপরে ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা হয়েছে। কাজের ফিনিশিংটা সেরকম থাকবে। তার উপরের লেভেলটাতে অন্যরকম একটা ব্ল্যাক কালার, তার উপর হচ্ছে গোল্ডেন মিক্স কম্বাইনে কিন্তু একটা অন্যরকম প্রিন্ট করা। আর এটা হচ্ছে তার উপরের ডিজাইনটা থাকবে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা নিয়ে যদি আমরা আলোচনা করি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইস লোন কটনের মধ্যে, একেবারে হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে। আর পুরো ড্রেসের ডিজাইনটা যদি দেখাই, এই হচ্ছে আমরা ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি। তো ব্যাক সাইডটাতে চলে যাব। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন একটা ঈদ কালেকশন নিয়ে আসছে, যেটা হচ্ছে ম্যাঙ্গো ক্যাটালগের থ্রি পিস থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে যে স্লিভসটা পাচ্ছি, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটা তো কিন্তু হেভি এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাচ্ছি। আজকের ফেব্রিক্সটা অনেক অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। এখন যেহেতু সামার সিজন চলে আসতেছে, সে কারণে কিন্তু আপনারা এগুলো কিন্তু নিতে পারেন, মানে গরমের জন্য বেস্ট হবে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ার অত্যন্ত আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং আজকের ডিজাইনটা অনেক বেশি সুপারহিট করেছে হচ্ছে এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা এসেছে, দোপাট্টাটা এতটা সুন্দর থাকবে, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে থাকবে। আমি দোপাট্টাটা ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা চলে আসবে হচ্ছে পুরো প্রিন্টের ডিজাইনটা, একটা গ্লোসি রিয়েল ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর ফুল কটন লোনের মধ্যে আমরা দোপাট্টা পাবো এবং দোপাট্টার পুরো বর্ডারটা জুড়ে কিন্তু আমরা সুন্দর করে হেভি এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাবো ভিউয়ার্সরা। তো আজকে যে ক্যাটালগটা আপনাদেরকে দেখালাম, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে কীভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটাও আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।